মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর এনারা আস্থা রাখতে পারছেন না, রাজ্যের প্রশাসনের উপর আস্থা রাখতে পারছে না। আস্থা রাখতে ছুটে যেতে হচ্ছে শুভেন্দু অধিকারীর কাছে, নওশাদ সিদ্দিকীর কাছে। এতেই ভয় পাচ্ছে এই তৃণমূল।
দেখো সঞ্জুদা, তোমাকে প্রথমে কিছু কথা বলে রাখি যে এরা আপনারা চুরি কেন বলছেন? এটা চুরি না, এটা ডাকাতি। এটা হচ্ছে দিন দুপুরে ডাকাতি করেছে তৃণমূল সরকার, এটা স্পষ্ট প্রমাণ পাওয়া গেছে। আজ আমার স্যাররা এখানে রাস্তায় বসে আছে ওনাদের ডাকাতির জন্য। উনি যে ভূত, মানে ভূত দেখলে রাম নাম করে, এনারা তখন দুর্নীতি দেখে, এখন এরা দুর্নীতি দেখে এরা হচ্ছে শুভেন্দু অধিকারীর নাম নিচ্ছে। এক ভোট চুরির কথা যে বলছে, ভোট চুরির প্রধান অভিযুক্ত কে? অভিষেক বন্দ্যোপাধ্যায়। এছাড়া কে?
একজন ছাত্র, এক মিনিট, একজন ছাত্র পরিষ্কার প্রশ্ন করছে যে স্কুলে যারা যাবে আগামী প্রজন্ম কার ভরসায় যাবে? অরিত্র, কার ভরসায়? যারা যোগ্য শিক্ষক তারা রাস্তায় বসে থাকবে, যারা অযোগ্য তাদের তালিকা থাকা সত্ত্বেও তোমরা দেবে না। আর বাংলার যুব সমাজ, এরা বাঙালি নয়, এদের কষ্টটা তোমরা বুঝতে পারছো না। এনাদের বাড়িতে এনাদের বাবা মা বোন আত্মীয় স্বজন তারা রয়েছে, সামাজিক তাদের মান সম্মান সবকিছু তোমরা মাটিতে মিশিয়ে দিয়েছো। এরপরেও তোমরা বাঙালি বাঙালি করে চিৎকার করবে, এরা বাঙালি নয়।